এবং আমরা বলছি, ভারত যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ শুরু করতে চায়, ওই যুদ্ধ আজীবন শেষ করতে পারবে না ভারত।
লাশ উত্তোলনের বিষয়। তো আজকে একটা তথ্য পাইলাম, গোপন তথ্য, যে সেনাবাহিনী নাকি বাধাগ্রস্ত করতেছে এই লাশ উত্তোলনের বিষয়।
ভেঙে খান খান হয়ে যাবে। তাদের দাঁত দিয়ে আমাদেরকে যদি কামড়াতে চায়, সমস্ত দাঁত আমরা ভেঙে চুরমার করে দিব।
যাত্রাবাড়ি কাজলায় নির্মমভাবে গুলি করে হত্যা করছে জাকির সহ এসআই সাজ্জাদ আর অনেক পুলিশরা, এবং এসআই সাজ্জাদ সরাসরি গুলি করছে, করা শুরু হয়ে গেছে। আসলে এটা কিছু হয় নাই। আর এখন জানতে পারছি আপনার সিআইডি, মানে সিআইডি কে নাকি এটা কাজ দেওয়া হয়েছে। সিআইডির সাথে আমার দেখা হয়েছে, সিআইডি ডিআইজি স্যারের সাথে এই লাশ উত্তোলনের বিষয়। তো আজকে একটা তথ্য পাইলাম, গোপন তথ্য, যে সেনাবাহিনী নাকি বাধাগ্রস্ত করতেছে এই লাশ উত্তোলনের বিষয়। আর আজকে আমাদের এখানে আসার মূল কারণটা আমি বলি, ইমাম হাসান তাইম, এই যাকে আপনার যাত্রাবাড়ি কাজলায় নির্মমভাবে গুলি করে হত্যা করছে জাকির সহ এসআই সাজ্জাদ আর অনেক পুলিশরা, এবং এসআই সাজ্জাদ সরাসরি গুলি করছে আমাদের তাইম ভাইকে। এটার ভিডিও আছে, তারপরে যত ডকুমেন্ট আছে সবকিছু আছে, যেটা বাংলাদেশের মানুষ দেখছে যে বন্ধু টাইনা নিয়ে যেতেছে, বন্ধু টাইনা নিয়ে যেতেছে বন্ধুকে, আর পুলিশ গুলি করতেছে। আর সেই পুলিশের ভেতরে সাজ্জাদ, জাকির তো পালিয়ে গেছে বিদেশে, জাকিরকে এখনো ধরা হয় নাই, সে পলাতক। আর যে আপনার সাজ্জাদ, সেই সাজ্জাদ গতকালকে জামিন পেয়েছে।
দেখাতে পারবে? 1971 সালে আমরা আমাদের সক্ষমতা জিতেছি, ভারতের সক্ষমতা জিতে নাই। এবং আমরা বলছি, ভারত যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ শুরু করতে চায়, ওই যুদ্ধ আজীবন শেষ করতে পারবে না ভারত, আমরা বলে দিচ্ছি। এবং ভারত ভেঙে খান খান হয়ে যাবে। তাদের দাঁত দিয়ে আমাদেরকে যদি কামড়াতে চায়, সমস্ত দাঁত আমরা ভেঙে চুরমার করে দিব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।